মানুষের হৃদয়ে এক নীরব প্রশ্ন যুগে যুগে কেঁপে উঠেছে, আমার রবকে যদি একবার দেখতে পারতাম। এই আকাঙ্ক্ষা কোনো সাধারণ কৌতূহল নয়, এটি এক ভালোবাসার কান্না। মানুষ যাকে ভালোবাসে তাকে দেখতে চায়। মা তার হারানো সন্তানকে দেখতে চায়, প্রেমিক তার প্রিয় মানুষকে দেখতে চায়, আর একজন মুমিন তার রবকে দেখতে চায়। কিন্তু এখানেই মানুষের সীমা আর আল্লাহর অসীমতা। আল্লাহ তাআলা কোরআনে খুব দৃঢ় ও স্পষ্ট ভাষায় বলেছেন, তার মতো কিছুই নেই। অর্থাৎ আকাশের কোনো আলো, চাঁদের কোনো সৌন্দর্য, মানুষের কোনো অবয়ব, কোনোটি আল্লাহর সাথে তুলনীয় নয়। মানুষ যা দেখে, যা কল্পনা করে, সবই সৃষ্ট। আর আল্লাহ হলেন স্রষ্টা। সৃষ্টির চোখ কিভাবে স্রষ্টাকে ধারণ করবে? এই সত্য বোঝাতে কোরআনে একটি হৃদয়বিদারক ঘটনা এসেছে। হজরত মুসা আলাইহিস সালাম, যিনি সরাসরি আল্লাহর সাথে কথা বলার সম্মান পেয়েছিলেন, তিনি আর্ত কণ্ঠে বলেছিলেন, হে আমার রব, আমাকে তোমাকে দেখার সুযোগ দাও। এই অনুরোধ কোনো অবাধ্যতা ছিল না, ছিল ভালোবাসার চূড়ান্ত প্রকাশ। কিন্তু আল্লাহ উত্তর দিয়েছিলেন, তুমি আমাকে দেখতে পারবে না। তারপর পাহাড়ের দিকে আল্লাহর সামান্য প্রকাশ ঘটতেই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, আর মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। এই দৃশ্য আমাদের শেখায়, যে চোখ পাহাড়ের ধ্বংস সহ্য করতে পারে না, সে চোখ কিভাবে আল্লাহর সত্তা দেখবে? আল্লাহ কোনো দেহ নন, কোনো আকৃতি নন, কোনো সীমার ভেতরে নন। তাকে দেখতে কেমন জিজ্ঞেস করা মানেই তাকে সৃষ্টির পর্যায়ে নামিয়ে আনা, আর এটা আকিদার মারাত্মক ভুল। তাই আল্লাহ আমাদের শেখান, তাকে কল্পনা নয়, বিশ্বাস করতে। তাকে আঁকতে নয়, মানতে। তাকে চোখে নয়, হৃদয় ধারণ করতে। এই উপলব্ধি যখন হৃদয়ে নামে, তখন চোখ ভিজে যায়, মাথা নুয়ে আসে, আর মানুষ বলে ওঠে, হে আল্লাহ, তুমি কেমন তা আমি জানি না, কিন্তু তুমি যে আমার রব, এটাই আমার সবচেয়ে বড় সৌভাগ্য। যখন দুনিয়ার সব আশা ভেঙে যায়, যখন কবরের অন্ধকার মানুষকে গ্রাস করে, যখন কিয়ামতের মাঠে মানুষ ঘামে ডুবে যায়, ঠিক তখনই মুমিনের হৃদয়ে একটিমাত্র আশা জ্বলজ্বল করে ওঠে। সেই আশা কোনো প্রাসাদ নয়, কোনো হুর নয়, কোনো নদী নয়।
সেই আশা হল একবার নিজের রবকে দেখা। কোরআন আমাদের জানায়, কিয়ামতের দিন সব মুখ একরকম হবে না। কেউ ভয়ে কালো হবে, কেউ লজ্জায় নুয়ে যাবে, আবার কেউ হবে আলোকোজ্জ্বল। আল্লাহ তাআলা বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। এই তাকিয়ে থাকার মধ্যে কোনো ভয় নেই, কোনো বাধা নেই, নেই কোনো পর্দা। আছে শুধু পরিপূর্ণ শান্তি আর ভালোবাসা। এই আয়াত মুমিনদের জন্য এক আশার দরজা খুলে দেয়। দুনিয়াতে যাকে দেখা যায়নি, যাকে কল্পনাও করা যায়নি, আখিরাতে তাকে দেখা যাবে। কিন্তু কিভাবে, কেমনভাবে? এ প্রশ্নের উত্তর আল্লাহ দেননি। কারণ মানুষ যদি কেমন বুঝে ফেলত, তাহলে আল্লাহ আর অসীম থাকতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে সাহাবীদের হৃদয় শান্ত করে বলেছেন, তোমরা তোমাদের রবকে এমনভাবে দেখবে যেমন পূর্ণিমার রাতে চাঁদকে দেখো। তাকে দেখতে কোনো কষ্ট হবে না। এখানে চাঁদের সাথে তুলনা করা হয়নি আল্লাহকে, তুলনা করা হয়েছে দেখার স্বচ্ছতার সাথে। যেমন পূর্ণিমার চাঁদ দেখতে কারো ঠেলাঠেলি লাগে না, সন্দেহ লাগে না, ঠিক তেমনি জান্নাতে আল্লাহকে দেখার সময় কোনো বিভ্রান্তি থাকবে না। ভাবুন একবার, যে রব আপনাকে মাতৃগর্ভে রক্ষা করেছেন, যে রব আপনাকে প্রতিদিন অজান্তে রিজিক দিয়েছেন, যে রব আপনার কান্না শোনেন রাতের অন্ধকারে, সেই রব নিজেই আপনার সামনে নিজেকে প্রকাশ করবেন। এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? হাদিসে এসেছে, জান্নাতীদের সব নিয়ামত দেওয়ার পর আল্লাহ বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তারা বলবে, আমাদের মুখ উজ্জ্বল করেছ, জান্নাতে প্রবেশ করিয়েছ, এর চেয়ে বড় কি হতে পারে? তখন আল্লাহ পর্দা সরিয়ে দেবেন, আর জান্নাতীদের কাছে আল্লাহকে দেখা হবে সব নিয়ামতের চেয়েও প্রিয়। এই মুহূর্তেই বোঝা যায়, আল্লাহকে দেখা কোনো সাধারণ বিষয় নয়, এটি মুমিনের জীবনের চূড়ান্ত স্বপ্ন। যখন সাহাবায়ে কেরাম আল্লাহর গুণাবলী সম্পর্কে আলোচনা করতেন, তখন তাদের কণ্ঠে কখনো তর্ক থাকত না, থাকত না কল্পনার বাড়াবাড়ি। তাদের বিশ্বাস ছিল খুব সরল, কিন্তু অত্যন্ত দৃঢ়। তারা জানতেন আল্লাহ আছেন, আল্লাহ দেখেন, আল্লাহ শোনেন, কিন্তু কেমন করে, এই প্রশ্ন আল্লাহর জন্য নয়। একবার এক ব্যক্তি ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করেছিল, আল্লাহ আরশের উপর কিভাবে আছেন?
এই প্রশ্ন শুনে ইমাম মালিকের চেহারা পরিবর্তন হয়ে যায়। তিনি মাথা নিচু করে দীর্ঘক্ষণ নীরব থাকেন। এরপর চোখ ভেজা কণ্ঠে বলেন, আল্লাহর আরশে থাকা প্রমাণিত, কিন্তু কেমনভাবে তা অজানা। এ বিষয়ে বিশ্বাস করা ওয়াজিব, আর কেমন জিজ্ঞেস করা বিদাত। এই কথার মধ্যে লুকিয়ে আছে পুরো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। আল্লাহর ব্যাপারে আমরা কোরআন ও হাদিস যতটুকু বলেছে ঠিক ততটুকুই বলবো। এর বাইরে এক পা বাড়ালেই মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। সাহাবীরা কখনো বলেননি আল্লাহ আলো দিয়ে তৈরি কিংবা আল্লাহ মানুষের আকৃতিতে, কারণ তারা জানতেন এ ধরনের কথা আল্লাহকে সৃষ্টির পর্যায়ে নামিয়ে আনে। আর আল্লাহ নিজেই বলেছেন, চোখ তাকে আয়ত্ত করতে পারে না, অথচ তিনি সব চোখকে আয়ত্ত করেন। এই আয়াত মানুষের হৃদয় কাঁপিয়ে দেয়। আমরা যাকে দেখি তাকে বুঝে ফেলি, কিন্তু আল্লাহ এমন সত্তা যাকে দেখা গেলেও পুরোপুরি বোঝা যাবে না। তার মহিমা দেখেও মানুষ শুধু বলবে, হে আল্লাহ, তুমি মহান, তুমি আমাদের কল্পনার অনেক ঊর্ধ্বে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করুক, কিন্তু আল্লাহর সত্তা নিয়ে চিন্তা না করুক। কারণ সৃষ্টির চিন্তা মানুষকে ইমানের দিকে নিয়ে যায়, আর সত্তার কল্পনা মানুষকে পথভ্রষ্ট করে। এই কারণেই সাহাবীদের চোখে ইমান ছিল শান্ত, হৃদয় ছিল নির্ভর। তারা আল্লাহকে দেখতে কেমন তা নিয়ে ব্যস্ত ছিলেন না, তারা ব্যস্ত ছিলেন কিভাবে আল্লাহকে খুশি করা যায়। আজ আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা এখানেই। আল্লাহ কেমন এ প্রশ্ন নয়, বরং প্রশ্ন হওয়া উচিত, আমি আল্লাহর কাছে কেমন একজন বান্দা। মানুষ সারা জীবন অনেক কিছু দেখতে চায়। কেউ ক্ষমতা দেখতে চায়, কেউ সৌন্দর্য, কেউ সম্পদ। কিন্তু এই সব দেখার আগ্রহ একদিন মাটির নিচে থেমে যাবে। তখন চোখ বন্ধ হয়ে যাবে, দৃষ্টি নিভে যাবে, আর মানুষ বুঝবে যা কিছু সে দেখেছিল সবই ছিল ক্ষণস্থায়ী। কিন্তু আল্লাহকে দেখার আকাঙ্ক্ষা ক্ষণস্থায়ী নয়। এটি একটি চিরন্তন আশা যা মুমিনের হৃদয়ে জন্ম নেয় ইমানের সাথে সাথে। এই আশা তাকে গুনাহ থেকে টানে দূরে, ইবাদতে আনে অশ্রু, তোবায় এনে দেয় ভাঙা হৃদয়। কোরআন আমাদের স্মরণ করিয়ে দেয়, চোখ তাকে ধরতে পারে না, অথচ তিনি সব চোখকে ধরে ফেলেন। এই আয়াতও যেন মানুষের অহংকার ভেঙে দেয়। আমরা যা দেখি তাকে বিচার করি, কিন্তু আল্লাহ এমন সত্তা, যাকে আমরা বিচার করতে পারি না, বরং তাঁর সামনে নিজেই বিচারাধীন হয়ে যাই। দুনিয়াতে আল্লাহকে দেখা যায়নি, এটা শাস্তি নয়, এটা রহমত। কারণ মানুষ দুনিয়াতেই যদি আল্লাহকে দেখে ফেলত, তবে পরীক্ষা আর থাকত না, ঈমান থাকত না, থাকত শুধু বাধ্যতা। আল্লাহ আমাদের ঈমানকে ভালোবাসেন, চোখের দেখা নয়, হৃদয়ের বিশ্বাসকে। কিন্তু আল্লাহ মুমিনদের নিরাশ করেন না। আখিরাতে তিনি নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, একদিন তিনি পর্দা সরিয়ে দেবেন। সেই দিন জান্নাতীরা আল্লাহকে দেখবে। সেই দেখা হবে এমন এক আনন্দ, যার সাথে পৃথিবীর কোনো আনন্দের তুলনা চলে না। সেই দিনের কথা মনে হলে একজন মুমিনের চোখ ভিজে যায়। সে বলে, হে আল্লাহ, আমি তোমাকে দুনিয়াতে দেখিনি, কিন্তু তোমার জন্য কত রাত জেগেছি, তোমাকে না দেখেও কত গুনাহ ছেড়েছি, তোমার ভয়ে কতবার চোখের পানি ফেলেছি। হে আল্লাহ, যদি তুমি সেই দিনে তোমার দিকে তাকানোর সুযোগ দাও, তাহলে দুনিয়ার সব কষ্ট সার্থক হয়ে যাবে। এই লেখার শেষ কথা একটাই, আল্লাহকে দেখতে কেমন জানার চেষ্টা নয়, বরং এমন বান্দা হওয়ার চেষ্টা, যাকে আল্লাহ একদিন নিজেকে দেখার সুযোগ দেবেন।